হাই, নাইন টিভি বাংলার পর্দায় আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রফিকুল। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। একেবারে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলার জন্য আসন্ন, খুব দোরগোড়া এসে গেছে। বিভিন্ন রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি, শুধু কংগ্রেস, আইএসএফ, সকল রাজনৈতিক দল, যত রাজনৈতিক দল আছে, বাম সমর্থিত বিভিন্ন রাজনৈতিক দল, সবাই একটা ভেতরে ভেতরে প্রচেষ্টা শুরু করে দিয়েছে যে কিভাবে বাংলার মসনদ আর একবার দখল করা যায় বা কিভাবে বাংলার মসনদ পুনরায় পুনরুদ্ধার করা যায় বা পরিবর্তন আনা যায়। সেদিক দিয়ে তৃণমূল কংগ্রেস বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বা বাম সমর্থিত বিভিন্ন রাজনৈতিক দল সবাই সবার মতো প্রচেষ্টা শুরু করেছে। এখন প্রশ্ন হলো যে কেন্দ্রে কিন্তু বিজেপি সরকার আছে, আমরা দেখছি যে বিভিন্ন রাজ্যেও বিজেপি সরকার আছে, ডাবল ইঞ্জিন সরকার বলা হচ্ছে। এই পশ্চিমবাংলার জন্য যদি বিজেপি ক্ষমতায় আসে, অর্থাৎ বাংলার জন্য বিজেপি আসলে কি এমন ক্ষতি হবে? এই প্রশ্নটা এখন বেশ বেশ অনেক জায়গায় ঘুরপাক খাচ্ছে। তৃণমূল তার এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়, তারা পুনরায় আবার ক্ষমতায় আসতে চায়। আবার বিজেপি তাদেরও প্রচেষ্টার কোথাও খামতি রাখছে না যে কিভাবে বাংলায় পরিবর্তন আনা যায়। এখন বিজেপি যদি এ রাজ্যে ক্ষমতায় আসে, পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে, বাংলার মানুষের জন্য কতটা ভালো হতে পারে, এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। আমরা একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই, যে আমরা দেখছি যে কেন্দ্রে বিজেপি সরকার আছে, যদিও সেই সরকার একটা জোড়াতালির সরকার, নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীর চেয়ারের দুটো পায়া দখল করে রেখেছে, একটা নীতিশ কুমার, একটা চন্দ্রবাবু নাইডু। তারা যদি কোনো কারণে সমর্থন তুলে নেন, তাহলে কিন্তু এই কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেয়ার কিন্তু টলমল করবে। বিজেপি সরকার যে কেন্দ্রে আছে তাদের গদি কিন্তু যখন তখন ক্ষমতাচ্যুত হবে। এখন কেন্দ্রে বিজেপি সরকার আছে এবং অন্যান্য যে সমস্ত রাজ্য যেমন উত্তরপ্রদেশ, দিল্লি, বিহার, মহারাষ্ট্র, অসম, এই যে সমস্ত রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার বা বিজেপির সরকার আছে, সেই সমস্ত রাজ্যের মানুষ কতটা সুখকর, সেই সমস্ত মানুষের যে দৈনন্দিন প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, আমরা কিন্তু সবটাই পেয়ে যাব। অর্থাৎ সংবাদ মাধ্যম সূত্রে যে সমস্ত পরিসংখ্যান বা তথ্যগুলো উঠে আসছে যে বিজেপি শাসিত যে ডাবল ইঞ্জিন রাজ্য আছে, সেই সমস্ত জায়গায় মানুষের কিন্তু জীবনযাত্রার মান উন্নয়ন তো তেমন ঘটেনি। তাহলে পশ্চিমবাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে, তাহলে কতটা মান উন্নয়ন ঘটবে এই বাংলার মানুষের জন্য? কারণ বিজেপি তো সবসময় বিভাজনের রাজনীতি করছে, বিজেপি তো সাম্প্রদায়িক রাজনীতিতে উস্কানি দিচ্ছে, হিন্দু, মুসলমান, আদিবাসী, দলিত, সংখ্যালঘু এই বিভিন্ন ভাবে তারা গোষ্ঠীতে বিভক্ত করে দিচ্ছে।
তারা শুধু বলছে হিন্দুত্বের রাজনীতি বা হিন্দুত্বের তাস খেলছে, হিন্দু হিন্দু ভাই ভাই। এখন পশ্চিমবাংলায় যদি সত্যিই বিজেপি ক্ষমতায় আসে, তাহলে আমাদের প্রশ্ন এইখানেই যে তাহলে কি পেট্রোলের দাম একশো টাকা থেকে কমে কি আশি টাকা হবে? ডিজেলের দাম কি তাহলে ষাট টাকায় নেমে আসবে? গ্যাসের দাম বিশেষ করে মধ্যবিত্ত শুধু এখন নয়, গরিব মানুষের বাড়িতেও কিন্তু এখন জ্বালানি হিসেবে গ্যাস ব্যবহার হচ্ছে। এটা হয়তো বিজেপি আবার ক্রেডিট নেওয়ার চেষ্টা করতে পারে যে এটা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে গ্যাস পেয়েছে। এমনও অনেক গরিব মানুষের পরিবার আছে আমাদের জানা যে তারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস নেয় না, সরাসরি যেটা যে গ্যাস আর কি এমনি বিক্রি হয় সেই গ্যাস কিন্তু তারা কানেকশন নিয়ে, মানে কাঠের খরচের থেকে গ্যাসের খরচ কম, এই এইটার উপর ভিত্তি করে অনেক পরিবার গরিব ফ্যামিলি তারা কিন্তু গ্যাস ভরছে। কংগ্রেস আমলে গ্যাসের দামের যে দাম ছিল তার তুলনায় এখন বহু গুণ বেড়ে গেছে এই বিজেপির আমলে গ্যাসের দাম। তাহলে এই পশ্চিমবাংলায় বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে গ্যাসের দাম কি তাহলে সাতশো টাকা, আটশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকায় কি নেমে আসবে? এটাও কিন্তু একটা লাখ টাকার প্রশ্ন। কারণ গরিব মধ্যবিত্ত সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু রুটি রুজির জন্য যতটুকু প্রয়োজন, বিশেষ করে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, এই বিষয়টা কিন্তু মানুষ চায়, সেইটা বিজেপি কতটা দিতে পারবে? একবারও কিন্তু তারা প্রচারে সেই কথাগুলো বলছে না। তারা শুধু এই বিভাজনের রাজনীতি, হিন্দু হিন্দু ভাই ভাই, সব হিন্দু এক হয়ে যাও, এই কথাটা বলছে। এখন সব হিন্দু যদি এক হয়ে যায়, মতুয়া সম্প্রদায়ের যে মানুষরা বারবার একটা কথা বলছেন যে ওপার বাংলা থেকে যারা যে সমস্ত হিন্দু বলুন মুসলমান বলুন যারা এসছে কোনো কারণে, এখন বিজেপি যদিও বলছে যে আমরা হিন্দুদের শুধুমাত্র এখানকার শরণার্থী হিসেবে ব্যবস্থা করে দেবো, এখানকার সমস্ত সরকারি কাগজপত্র করিয়ে দেবো, কিন্তু মুসলমান যারা এসছে তাদেরকে অনুপ্রবেশকারী বলছে, যদিও এটা বিজেপির বক্তব্য। এখন মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা তো এখন বিজেপিকে ভোট দিয়েছিল, বিশেষ করে আমরা দেখেছি বনগাঁর ক্ষেত্রে, নদিয়ার ক্ষেত্রে অনেকটা আসন তারা পেয়েছিল। বনগাঁ লোকসভায় সম্ভবত মতুয়া ঠাকুরবাড়ির ছেলে তিনি এমপি হয়ে আছেন, মন্ত্রী হয়েছিলেন, তিনি কার্ড দিয়েছিলেন যে মতুয়ারা এই কার্ড দেখিয়ে সারা দেশে নিরাপদে বাসস্থান করতে পারবেন। সেই কার্ডের তো এখন পুরো ইনভ্যালিড। তাহলে লাভ কি হলো আলটিমেট? যে সমস্ত হিন্দু ভাইদের বলেছিল যারা ওপার বাংলা থেকে বা অন্য দেশ থেকে কোনো কারণে এই পশ্চিমবাংলায় বা এই ভারতবর্ষে চলে এসেছিল, তাহলে তাদের সঠিক সুরাহাটা কি হলো? তাহলে বিজেপি যে পশ্চিমবাংলায় আসবে বা বিজেপি যে পশ্চিমবাংলায় আসলে তাহলে এই বাংলার মানুষের কতটা উপকার হবে, যারা নাগরিকত্বহীন সমস্যায় ভুগছে তাদের কতটা উপকার হবে, গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের কতটা উপকার হবে, শ্রমজীবী কৃষক দিনমজুরি করে এমন মানুষের জন্য কতটা উপকার হবে? তার থেকে তো মানুষ বলছে, তার থেকে তো মানুষ বলছে যে আমরা যারা কৃষক চাষবাস করি, আমরা অন্তত এই তৃণমূল সরকারের আমলে কৃষক ভাতাটা ঠিকঠাক পাচ্ছি। বাড়ির মহিলারা বলছেন যে আমরা কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমাদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটা এরকম ধরনের যুগ উপযোগী সিদ্ধান্ত নেবেন বা একটা প্রকল্প আনবেন, যার মাধ্যমে বাড়ির মহিলারা স্বাবলম্বী হচ্ছেন, স্বনির্ভর হচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন। তাহলে বিজেপি আসলে কি বাড়ির মহিলাদের জন্য কি একেবারে প্রতি মাসে মাসে টাকা দেবেন? যেটা বলেছিল পনেরো লাখ টাকা করে দেবে, কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার ঘোষণা দিয়েছিল, সেই টাকাটা তাহলে কোথায় গেল? আবার এটাও বলছে যে ছাত্রী ছাত্রছাত্রীরা যখন পড়াশোনা করছে তারা স্কলারশিপের টাকা পাচ্ছে, ছাত্রছাত্রীরা সাইকেল করে স্কুলে যেতে পারছে, ছাত্রছাত্রীরা মিড ডে মিল পাচ্ছে। যদিও অনেকে বলতে পারেন যে মিড ডে মিলের একটা অংশ কেন্দ্র সরকার বরাদ্দ করে, ঠিক, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকেও তো এর সচেষ্টা বা প্রচেষ্টা তো কম নয়। এখন আপনারা বিজেপির বন্ধুরা আমাকে দাগিয়ে দিতে পারেন যে না, এই ধরনের ভিডিও বা এই ধরনের এ করে অনেকে অনেক রকম মন্তব্য করবেন, অনেকে চটি চাটা এ চাটা অনেক কিছুই বলবেন, আমি জানি, কিন্তু আমি সত্যিকার অর্থে আমি নিরপেক্ষ থেকে ব্যালেন্স ব্যালেন্স রেখে এই প্রশ্নটা বাংলার মানুষের সামনে তুলতে চাই যে তার থেকে তো বিজেপির তুলনায় তৃণমূল সরকার যেভাবে গরিব মানুষের পাশে, মহিলাদের পাশে, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, সেদিক দিয়ে আমার মনে হয়েছে তৃণমূল সরকার মন্দের ভালো। আবার পরক্ষণে যদি দেখা যায় যে এই তৃণমূল সরকারের আমলেই কিন্তু চাকরি লুট হয়েছে। বহু শিক্ষক শিক্ষিকা আছেন, আমার জানা অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট, যারা পড়াশোনায় খুব ভালো ছিল, যাদের একাডেমিক স্কোরও খুব ভালো ছিল, তারা পরীক্ষা দিয়ে পড়াশোনা করে চাকরি পেয়েছিল। ভাগ্যের কি পরিহাস, আজ তাদের চাকরিটা চলে গিয়েছে। এখন এর দায় তাহলে কে নেবে? এই তৃণমূল সরকারের উপর। কারণ এই তৃণমূল সরকার দুর্নীতি করেছে বলেই আজ বাংলার শিক্ষিত হাজার হাজার যুবক যুবতী আজ কিন্তু তারা চাকরি হারা হয়েছে। তাহলে সেদিক দিয়ে দেখতে গেলে আবার বাম আমলটা কিন্তু ভালো ছিল। যদি বলেন কেন? বাম আমলে কিছু হোক আর না হোক, প্রতি বছর school service commission, Madrasah service commission, primary স্কুলে বিভিন্ন জায়গায় বা কলেজে অধ্যাপনার জন্য অন্তত প্রতি প্রত্যেক বছরে অন্তত রিক্রুটমেন্টটা স্বচ্ছ এবং ঠিকঠাকভাবে হতো। যারা সত্যিকারের মেধাসম্পন্ন ছাত্রছাত্রী ছিল তারা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরিটা ঠিক পেত। সেদিক দিয়ে দেখতে গেলে দেখা যাবে যে বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে দুর্নীতির মধ্য দিয়ে এই সরকার পুরোপুরি নষ্ট করে দিয়েছে। আপনি বিভিন্ন স্কুল ঘুরে দেখুন, সে প্রাইমারি স্কুল হতে পারে, হাই স্কুল হতে পারে, কলেজ হতে পারে, অনেক জায়গায় স্কুলে স্কুলে কলেজে কলেজে শিক্ষকের অভাবে ধুঁকছে। বিভিন্ন স্কুলে আমরা তথ্য পরিসংখ্যান তুলে দেখছি, যে স্কুলে কুড়ি জন শিক্ষক থাকার কথা সেই স্কুলে দশ জনও শিক্ষক নেই, আট জনও শিক্ষক নেই। এমন স্কুল আছে যে সেই স্কুলের জন্য যে সায়েন্সের টিচার হয়তো পাঁচজন থাকার কথা, সেখানে দুজন টিচার আর তিনজন প্যারা টিচার দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে। মানে এই যে বাংলার শিক্ষা ব্যবস্থাটা একেবারে পুরো দুর্নীতির শিখরে পৌঁছে গিয়ে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিয়েছে, সেদিক দিয়ে দেখলে দেখা যায় যে বাম আমলে অন্তত কিছুটা হলেও স্বচ্ছ নিয়োগ হতো। এখন সেই ক্ষেত্রে বাংলার যে রাজনৈতিক পট পরিবর্তন, এখন আগামী ছাব্বিশের ইলেকশনে কি হবে রেজাল্ট? তৃণমূল সরকার ফের একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে, নাকি বিজেপির আসন বহু হয়ে বিজেপি ক্ষমতায় আসবে, নাকি সিপিএম কংগ্রেস বামেদের আইএসএফ এর একটা জোট হবে, জোট হয়ে সেখানে একটা ব্যাপক ভালো রেজাল্ট করবে, নাকি সব জোড়াতালির একটা সরকার হবে? সেই কথা কিন্তু মানুষ বলবে, গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ। আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মানুষ তার রায় দেবে। কি ঘটতে পারে আগাম আজ আপনারা কি পাচ্ছেন বাংলার মানুষ, সেই বিষয়টা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান। আপনারা আপনাদের মতামতকে আমাদের সামনে তুলে ধরুন, আমরাও চেষ্টা করব আপনাদের মতামতকে গুরুত্ব দেওয়ার। ততক্ষণ ভালো থাকুন, খেয়াল রাখুন, নজর রাখুন সর্বত্র এবং সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।